হাইলাকান্দিতে কয়েক হাজার মানুষের উপস্থিতিতে ঈদ মিলাদুন্নবি উদযাপন এবং আজ হাইলাকান্দি জেলায় উৎসাহ উদ্দীপনায় পালিত হলো বিশ্ব নবী হজরত মোহাম্মদের জন্মদিন অর্থাৎ ঈদ-এ মিলাদুন্নবি। আজ সারা পৃথিবীতে একই সঙ্গে একই সময়ে পালিত হয়েছে নবীর জন্মদিন। এই উপলক্ষে ইসলাম ধর্মাবলম্বীরা মিছিল করে শান্তির বার্তা দিলেন। সকাল 9টায় ঈদে মিলাদুন্নবি কার্যালয়ের সামনে তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকা উত্তোলন করা হয় এবং তারপর বিশাল শান্তি মিছিল পথ পরিক্রমা করে। শান্তি মিছিলের নেতৃত্ব দেন উত্তর পূর্বাঞ্চলের আহলে সুন্নাত ওয়াল জামাতের মুখ্য উপদেষ্টা।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি।